ও ও ও ও
ডাক্তারখানায় যাও, ডাক্তারখানায় যাও, নাক কুতরিয়ে ডাক্তারখানায় যাও।
ও
আর কত ও করবে।
এত ওষুধ খেলাম তাও ব্যথা কমছে না। ও ও তুমি যাবে?
আহারে, না তুমি যাও, আমি তো গরমের মধ্যে আমার খুব কষ্ট গো, তুমি যাও।
আমি যাবো একা একা?
হ্যাঁ হ্যাঁ তুমি যাও,
ও ও
যাও যাও। দেখো ফোড়া টোড়া গালি দিতে পারে হয়তো, এমন ওষুধ দেবে, এমন ওষুধ দেবে গালি গলে যাবে ফোড়াটা বেশ তোমার।
হ্যাঁ, তোরা গালি দেবে?
হ্যাঁ এটা ওষুধের দ্বারাতে গালি দেবে ডাক্তারবাবু,
বাবারে,
কোনো কষ্ট নেই, ওষুধের বেলা গালি দেবে, তারপরে আমি তুলে দিয়ে একটু পরিষ্কার করে দেবো।
আহ, তুমি করে দেবে তো?
গরম জল দিয়ে করে দেবো।
আহ আহ
যাও যাও, আস্তে আস্তে যাও।
আহ
বছরে বছরে কতবার ফোড়া হয় কি জানি এর।
আহ আচ্ছা ঠিক আছে।
শুনেছি নাকি ফোড়া হলে নাকি পয়সা হয়, আর তোমার তো কিছুই পয়সা নেই।
অরুণ ভাই বলো না, আমার খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ ফোড়া হলে খুব পয়সা হয় আমি শুনেছি, শোনো আমি জানতাম ফোড়া হলে খুব পয়সা হয়, কিন্তু তোমার কিন্তু কোনোই পয়সা নেই, পকেট খালি।
আরে হবে গো হবে, দাঁড়াও, ওরম করছো কেন? দাঁড়াও, সবে তো ফোড়াটা হয়েছে, ফোড়াটা তাহলে বড় হলে বোধহয় হবে, ভালো ডাক্তার দেখালে পয়সা হবে,
না ফোড়া হলে শুনেছি টাকা আসে হাতে, কিছুই টাকা আসে না।
তাই না? ঠিক আছে যাই, ড্রেসটা চেঞ্জ করি।
হ্যাঁ তাড়াতাড়ি যাও। কি গো ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ
ডাক্তারবাবু তো নেই বাড়িতে, তুমি দেখালে?
হ্যাঁ, না অন্য ডাক্তার দেখাইনি, বাড়িতে গেছিলাম, বাড়িতে।
অন্য ডাক্তার দেখানো? ও বাড়িতে গেছিলে?
হ্যাঁ
শুনেছিলাম ডাক্তারবাবু তো বাড়িতে নেই, তো হাসি হাসি মুখ কেন?
হ্যাঁ, খুব ভালো দেখেছে।
হ্যাঁ খুব ভালো দেখেছে?
হ্যাঁ খুব ভালো দেখেছে।
তাহলে ফোড়া কি গালি ফেললো?
না না, ফোড়া গালায়নি, আর ফোড়া যতদিন না গালায় ততদিনই ভালো। এই ফোড়া যতদিন থাকবে আমার ততদিনই ভালো।
তাই?
হ্যাঁ
বাবা এ তো নতুন নতুন শুনছি।
হ্যাঁ, এই ওষুধগুলো দিয়েছে।
ও
হ্যাঁ বাবা, কি সুন্দর দেখেছে ডাক্তার।
তাই?
ওহ অপূর্ব অপূর্ব।
ও ডাক্তারবাবু তো ছিল না, তো তোমাকে তো কে ডাক্তার, কোন ডাক্তার দেখলো?
মানে ডাক্তারের বউ, বউ বউ ডাক্তারের বউ,
বৌমা উনি তো ডাক্তারই না,
ডাক্তারের বউ মানে উনিও ডাক্তার।
উনি তো ডাক্তারই না, উনি তো ডাক্তার না।
হ্যাঁ, ওরে বাবারে, খুব ভালো ডাক্তার গো।
খুব ভালো ডাক্তার মানে?
আরে কি আদর যত্ন করে যে দেখলো না, উফ আমার মন ভরে গেল। আমি আবার বিকেলে যাব দেখাতে।
মানে?
উফ ভালো ভালো ওষুধ দিয়েছে মনে হয়। ও আমার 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 ফোড়া সেরে যাবে এবারে, আমার ফোড়া এবার সেরে যাবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দাঁড়া আমি আসছি, তোমার ফোড়াকে সারিয়ে দেবো ভালো করে, আমি আসছি, দাঁড়া আসছি আসছি আসছি, ভালো করে তোমার ফোড়াকে সারিয়ে দেবো এখন।
কোথায় যাচ্ছ? কোথায় গেল?
ফোড়া সারাতে এসছি, ফোড়া সারাতে এসছি।
মানে
লেডিস ডাক্তার, ওটা লেডিস ডাক্তার।
ও মা,
ডাক্তারের বউকে নিয়ে তুমি ভালো সারিয়েছি, খুব মজা।
ও মা, ও মা,
ও মা, ও মা, ও মা, সারাবো ভালো করে।
ও মা, ও মা, ও মা, কি আছিস বাঁচা?
ও
আমার ফোড়া ফেটে যাবে, আমার ফোড়া ফেটে যাবে, আমার ফোড়া ফেটে যাবে, আমার ফোড়া ফেটে যাবে। আ আ আ আ আ আ আ, ধরে ধরে দেখে দিয়েছে তো আমি কি করবো? ধরে ধরে দেখে দিয়েছে, এই দেয়াল ঘেসে ফোড়া হয়েছে, ধরে ধরে দেখে দিয়েছে। আমার কি দোষ? আমি কি আমাকে আদর যত্ন করে দেখলো তো আমার কি দোষ? আমার কি দোষ? আমার কি দোষ? আমার কি দোষ?
তাহলে তোমার যখন দেয়াল ঘেঁষে ফোড়া হয়েছে, তোমাকে দেয়াল ঘেঁষে গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ও মা, ও মা, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, আর যাবো না, আর যাবো না, আর যাবো না, আর যাবো না, আর যাবো না।
যাবে না।
নাক ধরছি, কান ধরছি, চোখ ধরছি, মুখ ধরছি, দাঁত ধরছি, জিভ ধরছি। তোমার যেন 100 খানা ফোড়া হয়।